হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্তরা, আশা করি আপনারা ভালো আছেন, আপনারা ভালো থাকেন, আমি সেটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। আমি আবারও চলে এসেছি এই মায়ের বাড়িতে। এই মা আমার আগে রাস্তায় আমি ওনাকে পেয়েছিলাম, তাই ওনাকে দেখে আমার খুব খারাপ লেগেছিলো, তাই আমি ওনার সাথে ওনার বাড়িতে চলে এসেছিলাম। এর আগে আপনারা এই ভিডিওগুলো দেখেছেন। এসে আমি মাঝে মাঝে এনাকে বাজার করে দিয়ে যাই। আমার যেহেতু দোকান আছে, আমি দোকান থেকেই দিয়ে যাই সব কিছু, চাল, ডাল, তেল, আলু, কাঁচা সবজি, এগুলো আমি এর আগে দিয়ে গেছি। তাই আমার অনেক দিন থেকে মনটা খারাপ যে আমি অনেক দিন যেতে পারিনি, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তাই আমি ভাবলাম আজকে যাই। রাত হয়ে গেছিলো, আমি দোকান চালাই, আমার বাড়ির সামনে একটা দোকান আছে, যার জন্য আমার বাড়ির সব সামলিয়ে আমি এইসব ভিডিও করতে বেরোই। তাই আজকে আমি ভাবলাম যে আজকে যাবোই মায়ের বাড়ি, রাত হোক তাও যাবো। তা দেখুন ঘরটা হয়তো অন্ধকার, আর রাত্রেবেলায় আমি চলে এসেছি মায়ের কাছে। এসে দেখি ইনি খুব অসুস্থ, ঘরের ভেতরে পড়ে আছে একা একা। তা আমাকে দেখে উনি কান্না করে দিয়েছে, বলছে মা আমি ভাবছি যে তুমি আর আসবে না, তুমি বলে গেলে যে তুমি আসবা, তুমি আসলে না কেন এতদিন? আমি বলছি মা আমিও অসুস্থ হয়ে গেছিলাম, তার জন্য আমি আসতে পারিনি। তা তুমি এত অসুস্থ মা, তাহলে তুমি আমার সাথে একটু হরে কৃষ্ণ নাম করো, দেখো তোমাকে শুধু ঠাকুর ভালো করে দেয়। তাই ইনি অনেক কষ্টে আমার সাথে হরে কৃষ্ণ নাম করলো। আর আমি বাইরে থেকে দুধ আর এই পনির করেছিলাম, পনিরের সবজি, রুটি আর এক মিষ্টি নিয়ে এসেছি মায়ের জন্য। আমি বললাম তুমি খাও। তা দেখুন উনি খেতেই পাচ্ছে না, উনি এত অসুস্থ, উনি গিলতেই পাচ্ছে না দুধটা। ওনার মেয়ে জামাই আছে, ছেলেও আছে, ছেলে অনেক দূর থাকে, কাছে থাকে না। আমি বললাম তোমাকে কেউ এসে দেখে গেছে? বলছে আমার জামাই এসে ডাক্তার দেখিয়ে গেছে আর ওষুধ কিনে দিয়ে গেছে। খুব মানে অসহায়, এরকম মা বাবাকে ফেলে রেখে এনরাও তো কোনো দিন এরকম বয়স হবে বলেন তো আপনারা, যে তখন যদি ওনাদের ছেলে মেয়ে এরকম না দেখে কীরকম লাগবে। ইনি এখন এই কি ছড়ানো ছিটানো ঘর বাড়ি পড়ে আছে, তখন ঘর বাড়ি একটু গুছানো থাকবে, ছেলে মেয়ে থাকবে পাশে, নাতিপুতি নিয়ে খেলবে, এখন এই বয়স ওনার। আর উনি এইভাবে একা একা মুচড় খুচড় খেয়ে পড়ে আছে ঘরের ভিতরে, কখন যে দমটা বেরিয়ে যাবে কেউ জানে না। আমি ছোটো ছোটো রুটির টুকরো করে দিয়ে এসেছি। আমি বললাম মা তুমি এই রুটিটা খাও। বলছে আমি আর খেতে পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি বলছি ঠিক আছে তুমি ঢাকাতে রেখে দাও, তুমি পরে খেয়ে নেবা, আর খেয়ে কিন্তু ওষুধ খেয়ে নেবা। বলছে ঠিক আছে মা, ওষুধটা খেলে হয়তো আমি ভালো হয়ে যাবো। তা আমি বলছি ঠিক আছে। আমি একবার জিজ্ঞাসা করলাম যে চলো আমি হসপিটালে তোমাকে নিয়ে যাই। বলছে না আমি হসপিটালে যাবো না, আমার জামাই বকবে। তা আমি বলছিলাম ঠিক আছে, তুমি যে ওষুধগুলো আছে তুমি সেগুলোই খাও, আমি পরে এসে দেখে যাবো। দেখুন ছোটোবেলা যখন বাচ্চারা খুব অসুস্থ থাকে তখন মা বাবা পাগল হয়ে যায়, কোন ডাক্তারের কাছে নিলে ভালো হবে, কীভাবে ভালো হবে।